তো welcome বন্ধুরা, Jobs News RM YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা ভিডিওতে অগ্নিবীর আর্মির তোমাদের এখানে এআরও ব্যারাকপুর অর্থাৎ ব্যারাকপুর এআরওর Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমাদের এখানে এআরও ব্যারাকপুর আন্ডারে কোন কোন ডিস্ট্রিক্টগুলি পড়ে, কোন কোন ডিস্ট্রিক্টগুলি এখানে তোমাদের এআরও অর্থাৎ এআরও তোমাদের এখানে ব্যারাকপুরে তোমাদের র্যালিটি হবে, তো তার ডিটেল সম্পর্কে আলোচনা করব। এবং তোমাদের এখানে জিডি কনস্টেবল অর্থাৎ অগ্নিবীর Army GD পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং তোমাদের এখানে অগ্নিবীর টেকনিক্যাল পোস্ট, এছাড়াও তোমাদের এখানে অগ্নিবীর ক্লার্ক এবং অগ্নিবীর Tradesmen পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, তো A to Z details অনুযায়ী আমরা কিন্তু এখানে আলোচনা করব। তোমাদের এখানে এআরও ব্যারাকপুরের যে তোমাদের Notification, সেই Notification অনুযায়ী A to Z details সম্পর্কে আলোচনা করব। এছাড়াও তোমাদের এখানে আবেদন করতে গেলে মিনিমাম যে তোমাদের হাইট এবং চেস্টের যে ডিটেলস, সেই ডিটেলসও কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে রিক্রুটমেন্ট Notification ইন্ডিয়ান army, এরপর নিচে বলা হয়েছে army রিক্রুটিং অফিস ব্যারাকপুর। তো তোমাদের কিন্তু যে এআরও ব্যারাকপুর যে Notification, সেই নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে invite online application from unmarried male candidate. তো তোমরা যারা এখানে আনম্যারিড মেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। For selection test for Agniveer intake for recruiting year এখানে 2025-26 আন্ডার অগ্নিপথ স্কিম। তো তোমাদের এখানে 2025 এবং 26-এর জন্য যে অগ্নিপথ স্কিমে তোমাদের নিয়োগ করা হচ্ছে ইন্ডিয়ান আর্মিতে, তো তার জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। অনলাইন যে তোমাদের রেজিস্ট্রেশন সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে 12ই মার্চ 2025 থেকে, এবং তোমরা কিন্তু এখানে এপ্রিল মাসের 10 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে যে অনলাইন মোডে যে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে সেই পোর্টাল দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই জয়েন ইন্ডিয়ান আর্মির যে তোমাদের অফিসিয়ালি পোর্টাল রয়েছে সেই অফিসিয়ালি পোর্টাল থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে অনলাইন যে এক্সাম নেওয়া হবে, তোমরা সকলে জানো প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন এক্সাম নেওয়া হয়। তো এক্সামের টেন্টেটিভ ডেট বলা হয়েছে জুন 2025-এ তোমাদের কিন্তু অনলাইন যে রিটেন এক্সাম, সেই রিটেন এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে এআরও ব্যারাকপুরের মধ্যে যে ডিস্ট্রিক্টগুলি পড়ে সেই ডিস্ট্রিক্টের নামগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে নর্থ 24 পরগনা, এরপর বলা হয়েছে হুগলি, বাঁকুড়া অ্যান্ড পুরুলিয়া। তো এই কয়টি ডিস্ট্রিক্ট কিন্তু তোমাদের এখানে এআরও ব্যারাকপুরের মধ্যে পড়ে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটি। তো তোমরা যারা এখানে জেনারেল ডিউটি পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে 10th pass করা থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে 40% মার্কসের সঙ্গে, এবং তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে 33% করে মার্কস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে বয়স বলা হয়েছে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে আবেদন করতে পারবে। এরপর টেকনিক্যাল পোস্টে আবেদন করার জন্য তোমাদের বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে সায়েন্সের সঙ্গে, এখানে বলা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে এবং 50% করে মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে 40% করে মার্কস থাকতে হবে। এছাড়াও এখানে অর দিয়ে আরেকটি কোয়ালিফিকেশন দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে সায়েন্স সাবজেক্টের সঙ্গে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে আইটিআই কোর্স করা থাকে 1 ইয়ারের, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে আর একটি তোমাদের এখানে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে 10th pass করা থাকতে হবে 50% মার্কসের সঙ্গে এবং প্রত্যেকটি সাবজেক্টে 40% করে মার্কস থাকতে হবে। এবং তোমাদের যদি এখানে 2 ইয়ারের যদি তোমাদের এখানে আইটিআই করা থাকে টেকনিক্যাল ট্রেনিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে 2 ইয়ার কিংবা 3 ইয়ারের ডিপ্লোমা করা থাকে, তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ট্রেডগুলি দেওয়া হয়েছে, এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডের ডিপ্লোমা করা থাকলে অর্থাৎ আইটিআই করা থাকলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে সি নাম্বার দিয়ে বলা হয়েছে তোমরা যারা এখানে অগ্নিবীর ক্লার্ক, স্টোর কিপার এবং টেকনিক্যাল পোস্টে আবেদন করবে, তো ক্লার্ক পোস্টে আবেদন করতে গেলে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, যে কোনো স্ট্রিমের সঙ্গে তোমাদের কিন্তু এখানে পাশ করা থাকতে হবে উচ্চ মাধ্যমিক, 60% করে মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের 50% করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অগ্নিবীর ক্লার্ক পোস্টে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে Tradesmen পোস্টে আবেদন করবে, তো Tradesmen 10th পাশের সার্টিফিকেট দিয়ে তোমরা যারা আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে 10th pass করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে 33% করে মার্কস থাকতে হবে। এবং তোমরা যারা এখানে Tradesmen পোস্টে আবেদন করবে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট দিয়ে, তো তাদের জন্য বলা হয়েছে অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তোমাদের 33% করে মার্কস থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই অগ্নিবীর Army Tradesmen পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে 17.5 থেকে 21 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমরা কিন্তু এইবার তোমাদের পরিবর্তন করা হয়েছে, তোমরা কিন্তু এখানে 1 থেকে 2টি পোস্টে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থের কথা বলা হয়েছে, তো 1 অক্টোবর 2004 থেকে 1 এপ্রিল 2008-এর মধ্যে যদি তোমাদের জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, হাইটের কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের এখানে হাইটের রিল্যাক্সেশন অর্থাৎ ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা স্পোর্ট পার্সন রয়েছো, যাদের এখানে স্পোর্টস সার্টিফিকেট রয়েছে, তো তাদের কিন্তু হাইটে 2 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে, চেস্টে 3 সেন্টিমিটার ছাড় দেওয়া হবে এবং ওয়েটে তোমাদের 5 কেজি ওয়েটের তোমাদের ছাড় দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে গোর্খাদের জন্য কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তো হাইট বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট হতে হবে গোর্খাদের জন্য এবং চেস্ট বলা হয়েছে 77 সেন্টিমিটার তোমাদের নর্মালে চেস্ট হতে হবে। এবং তোমরা যারা এখানে ট্রাইবাল এরিয়া থেকে বিলং করো তো তাদের জন্য বলা হয়েছে 162 সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্ট বলা হয়েছে 77 সেন্টিমিটার চেস্ট হতে হবে। এবং তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গলের এখানে অল ডিস্ট্রিক্ট থেকে যারা বিলং করো তো তাদের জন্য কিন্তু এখানে হাইট 169 সেন্টিমিটার হতে হবে। এবং তোমরা যারা এখানে ক্লার্ক পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে 162 সেন্টিমিটার তোমাদের মিনিমাম হাইট হলে তোমরা কিন্তু এখানে অগ্নিবীর ক্লার্ক পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে বোনাস মার্কস রয়েছে সেই বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো তোমরা এই বোনাস মার্কসের ডিটেলসগুলো দেখে নেবে। এছাড়াও যাদের এখানে এনসিসি করা রয়েছে, এনসিসি এ সার্টিফিকেট কিংবা এনসিসি বি সার্টিফিকেট কিংবা এনসিসি সি সার্টিফিকেট থাকলে তোমরা এখানে কত নাম্বার করে বোনাস মার্কস পাবে তো তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা এই বোনাস মার্কসের ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে লিভ অর্থাৎ ছুটির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বছরে 30 দিনের ছুটি দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে first year, second year, third year এবং ফোর্থ ইয়ারে তোমাদের কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে সিলেকশনের পর এখানে বলা হয়েছে ফার্স্ট ইয়ারে তোমরা কিন্তু এখানে 30,000 টাকা বেতন পাবে। এরপর সেকেন্ড ইয়ারে তোমরা কিন্তু এখানে 33,000 টাকা বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর থার্ড ইয়ারে তোমরা কিন্তু এখানে 36,500 টাকা বেতন পাবে। এরপর ফোর্থ ইয়ারে তোমরা কিন্তু এখানে 40,000 টাকা বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর এক্সিট আফটার 4 ইয়ার, তো 4 বছর পর তোমাদের যদি এখানে এক্সিট করে দেওয়া হবে অর্থাৎ বের করে দেওয়া হবে, তো তখন কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে সেবানিধি প্যাকেজ হিসেবে তোমাদের কিন্তু এখানে 10.4 লাখ টাকা দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে যে এক্সামিনেশন ফি রয়েছে অর্থাৎ তোমাদের এখানে আবেদন মূল্যর কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে 250 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি অবশ্যই অনলাইন মোডে পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেস, তো তোমাদের কিন্তু এখানে দুইটি ফেজে কিন্তু তোমাদের এখানে যে সিলেকশন সেই সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে অনলাইন রিটেন এক্সাম নেওয়া হবে, তারপর তোমাদের ফিজিক্যাল নেওয়া হবে, ফিজিক্যালের পর মেডিকেল, তারপর কিন্তু তোমাদের এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এখানে বলা হয়েছে ফার্স্ট ফেজে তোমাদের সিইই অর্থাৎ অনলাইন কমন এন্ট্রেন্স এক্সাম তোমাদের নেওয়া হবে। তো তোমরা যারা এক্সাম পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের পিটি পিএসটি নেওয়া হবে। তো নিচে তোমাদের এখানে বলা হয়েছে পিটি পিএসটির মধ্যে যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, এখানে বলা হয়েছে এক্সাম যখন পাস করবে, তোমরা যখন র্যালিতে অংশগ্রহণ করবে তো তোমাদের প্রথমে অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। তো অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। এখানে বলা হয়েছে গুড কোয়ালিটির কিন্তু কালার যে তোমাদের অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ড তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে। এরপর ফটো তোমাদের নিয়ে যেতে হবে। তো র্যালিতে তোমাদের কিন্তু 20 কপি ফটো নিয়ে যেতে হবে, সেটি কিন্তু অবশ্যই পাসপোর্ট সাইজ কালার ফটো তোমাদের হতে হবে এবং গুড কোয়ালিটির ফটো হতে হবে এবং ফটোটি তোমাদের কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডে হতে হবে। এবং এখানে বলা হয়েছে not more than 3 month old, তো 3 মাসের কিন্তু পুরনো হওয়া চলবে না তার কথা বলা হয়েছে। এরপর এডুকেশনাল সার্টিফিকেট, তো তোমরা যে কোয়ালিফিকেশান দিয়ে আবেদন করবে সেই কোয়ালিফিকেশানে তোমাদের কিন্তু সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর ডোমিসাইল সার্টিফিকেট, এরপর কাস্ট সার্টিফিকেট, রিলিজিয়ান সার্টিফিকেট, এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
Police character certificate, school character certificate, character certificate, unmarried certificate এবং রিলেশনশিপ সার্টিফিকেট। তো যাদের এখানে রিলেশনশিপ সার্টিফিকেট রয়েছে তোমরা নিয়ে যাবে। এরপর নিচে এনসিসি সার্টিফিকেট, তো তোমাদের যাদের এখানে এনসিসি করা রয়েছে, তোমরা যখন এখানে আবেদন করেছিলে অর্থাৎ রেজিস্ট্রেশন যখন করেছিলে এনসিসি সার্টিফিকেটের ফুল ডিটেলস তোমরা যখন দিয়েছিলে, অর্থাৎ আবেদন করার সময় এনসিসির যারা ডিটেলস তোমরা দিয়েছো, তো তোমাদের কিন্তু এনসিসি সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর স্পোর্টস সার্টিফিকেট, যদি তোমাদের এখানে আবেদন করার সময় যদি স্পোর্টের ডিটেলস দিয়ে থাকো তো তোমাদের কিন্তু স্পোর্টস সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর নিচে অ্যাফিডেভিট নিয়ে যেতে হবে, কোর্টের একটি অ্যাফিডেভিট তোমাদের নিয়ে যেতে হবে এবং প্যান কার্ড কিংবা আধার কার্ড, তো তোমাদের কিন্তু এখানে আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি আইডি তোমাদের নিয়ে যেতে হবে। এরপর ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে রিক্রুটমেন্ট র্যালির ফুল ডিটেলস দেওয়া হয়েছে, যে তোমাদের এখানে যে পিইটি নেওয়া হবে সে পিইটির ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা সকলে জানো এইবার কিন্তু তোমাদের চারটি গ্রুপে কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে, অর্থাৎ রানিং যখন তোমরা করবে তো তোমাদের আগে কিন্তু দুইটি গ্রুপে তোমাদের ভাগ করা হতো, এইবার কিন্তু তোমাদের চারটি গ্রুপে ভাগ করা হবে। এখানে বলা হয়েছে গ্রুপ ওয়ানে ঢুকতে গেলে তোমাদের কিন্তু 1600 মিটার রানিং এখানে 5 মিনিট 30 সেকেন্ডে তোমাদের কমপ্লিট করতে হবে এবং গ্রুপ ওয়ানে যারা তোমরা প্রবেশ করবে তো তাদের কিন্তু ফুল নাম্বার দেওয়া হবে, 60 নাম্বার তোমাদের দেওয়া হবে। এরপর গ্রুপ টুয়ে ঢুকতে গেলে তোমাদের কিন্তু এখানে 5 মিনিট 31 সেকেন্ড থেকে 5 মিনিট 45 সেকেন্ডে তোমাদের কিন্তু 1600 মিটার রানিং কমপ্লিট করতে হবে। তো গ্রুপ টু এর জন্য তোমাদের কিন্তু এখানে 48 নাম্বার দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে 1600 মিটার রানিং তোমরা যারা এখানে 5 মিনিট 46 সেকেন্ড থেকে 6 মিনিটের মধ্যে কমপ্লিট করবে তো তাদের কিন্তু গ্রুপ 3 নাম্বার গ্রুপে নেওয়া হবে এবং তোমাদের কিন্তু 36 নাম্বার দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে 6 মিনিট 1 সেকেন্ড থেকে তোমরা যারা এখানে 6 মিনিট 15 সেকেন্ডের মধ্যে তোমরা যারা রানিং কমপ্লিট করবে 1600 মিটার রানিং, তো তাদের কিন্তু গ্রুপ 4 নাম্বারে নেওয়া হবে, অর্থাৎ 4 নাম্বার গ্রুপে নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 24 নাম্বার দেওয়া হবে। এরপরে কিন্তু এখানে রানিংয়ের পর তোমাদের কিন্তু পুল আপ নেওয়া হবে, অর্থাৎ বিম রাখা হয়েছে। এখানে বলা হয়েছে 10টি বিম দিলে তোমাদের কিন্তু 40 নাম্বার দেওয়া হবে, 9টি এখানে পুল আপ দিলে তোমাদের কিন্তু এখানে 33 নাম্বার দেওয়া হবে এবং 8টি পুল আপ দিলে এখানে 27 নাম্বার দেওয়া হবে এবং 7টি পুল আপ দিলে 21 নাম্বার দেওয়া হবে এবং 6টি পুল আপ দিলে 16 নাম্বার দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের কিন্তু এখানে যে তোমাদের মার্কস, সেই মার্কস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর 9 ফিট ডিচ এবং ঝিকঝাক ব্যালেন্স রাখা হয়েছে, তো এটি কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের এরপর এখানে মেডিকেল এক্সামের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে পিটি পিএসটি পাস করবে তো তাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে যে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। তো সেই ফাইনাল মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ফাইনালি জয়েনিং দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এখানে আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং তোমাদের এখানে ARO ব্যারাকপুরের যে তোমাদের নোটিফিকেশানটি, তো সেই নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।